মর্নিং innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে তো মঙ্গলবার, তাই বেলা করেই রান্না করব। মা আর আমি মিলে রান্নাঘরে চলে এসেছি। মা এখন চচ্চড়িটা বললাম একটু দেখো তো কেমন হয়েছে, তাই মা এটা একটু দেখছে। আজকে ব্লগটাকে তোমাদের এখান থেকে শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। প্রচণ্ড ঠান্ডা, তাই চাদর নিতেই হলো। চাদর সেরকম আমি নিই না, কমফোর্টেবল হই না, তো এত ঠান্ডায় না মুড়ি দিয়ে বসার জন্য কোলবালিশে পড়ছিলাম বলে চাদর একদম চাদর সোয়েটার পরে পড়তে বসেছি। প্রচণ্ড ঠান্ডা পড়ছে এই দু তিন দিন ধরে। এই যে এখানে শিম, বেগুন, বাঁধাকপি, বড়ি, ঘরের তৈরি বড়ি সব দিয়ে একটা চচ্চড়ি করলাম। যেহেতু আজকে নিরামিষ, তাই চচ্চড়ি হলো। আর এখানে মা এখানে মা রুটিটা বেলে নেবে, রুটিটা করে নেব। আর এখানে ডাল হয়ে গেছে অলরেডি, এখানে ডাল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে ডাল করা হয়ে গেছে। আর এটা করলে আর কি করি দেখা যাক। এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিই। পুলি পিঠে করার পর একটুখানি ডো বেঁচে গেছিলো, একটুখানি না অনেকটাই ডো বেঁচেছিল, তাই ওই ডোটা দিয়ে আজকে ভাবলাম একটু ভাজা পুলি করব। পুলি ভাজা পুলিটা পরে করব, আপাতত তরকারিটা করে রেখে দেবো, নাহলে আবার গ্যাস ট্যাস পরিষ্কার করার পর না আর ভালো লাগে না করতে। তাই তরকারিটা করে রেখে দিই। আর শীতকালে এমনি সবসময় হাত পাত জড়ো সড়ো হয়ে যায়।
আলু সব ভেজে নিস। এই খেয়ে না।
এখানে আলু, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি এই দিয়েই একটা তরকারি করব, মানে ওই ভাজা পুলি করার জন্য। ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়ে এবার একটু ব্রেকফাস্ট করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। এটা তো ভাজতে টাইম লাগে, হোক একটু ভাজা ভাজা করবো, হোক এটা ভাজাটা। চলো মা ওখানে ব্রেকফাস্ট সেরে নিচ্ছে, ব্রেকফাস্টটা করে আসি, খাওয়া খেতে হতে থাক। আমাদের তো রুটি করেছে, আর আমার এই কালকে দুটো রুটি ছিল, ওটাকে একটু মরমর করে একদম মরমর করে সেঁকে নিয়েছি, হেভি লাগে এবার মরমরে রুটি খেতে। আর যে তরকারিটা করেছি, আজকাল এক্সট্রা কোনো তরকারি করার টাইম হয়নি, বেলা করে ঘুম থেকে উঠেছি, এই দিয়ে ব্রেকফাস্ট করে নেবো, মানে এক্সট্রা আর আলাদা করে তরকারি করিনি, ওই চচ্চড়ি আর আমার এই ভাজা রুটি, এই দিয়ে এখন ব্রেকফাস্ট করবো। কালকের দুধ পুলি, ওটাও ব্রেকফাস্টে খেয়ে নেবো, এই দিয়ে এখন ব্রেকফাস্ট হবে। আমার পুলির খেতে অত ভালো লাগে না, পুলির যে ঝোলটা হয় ওটা খেতে হেভি লাগে খেতে। কপিটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে দিই। আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো, দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শেষে দিচ্ছি একটু পরিমাণ ধনের গুঁড়ো। তাদের জন্য দিয়ে দেবো একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে পুড়ে না যায় তাই একটু দিয়ে দেবো জল। ভালো করে এটাকে কষিয়ে নেব। স্বাদ মতো নুন। হালকা কষে এসছে, এবার ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু মিশিয়ে কষিয়ে নেব। আর একটু পরিমাণ জলও দিয়ে দিয়েছি যাতে সবজিগুলো পুড়ে না যায়। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে ভালো করে আগে কষিয়ে নেব। তারপর জল দিয়ে নামানোর আগে একটু ধনেপাতা কুচি, একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো। এখন এটা ঢাকা দিয়ে একটু কষতে দেবো। এখানে সবজিগুলো সমস্তটাই কষে এসছে। এবারে আর একটু নেড়ে চেড়ে একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে আর একটু জল দিয়ে সেদ্ধ হয়ে নেবো। সেদ্ধও মোটামুটি হয়েই এসছে। আলুগুলো তো একদমই আলুটা সেদ্ধ হয়েই এসছে, আর একটুকু পরিমাণ সেদ্ধ হলেই হয়ে যাবে। সব ছোটো ছোটো করে কাটা না, বেশি সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। একটু জল দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। এবার এটাকে ঢেকে রাখবো। লঙ্কাই দিতে ভুলে গেছিলাম, তাই একটু থেতো করে নিয়ে দিয়ে দেবো। তরকারিটা একদম হয়ে গেছে, একদমই হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তরকারি রেডি। এই যে ভাজা পুলির রেডি করে নিলাম। এবার শুধু ভাজবো। খেয়ে উঠে আর বসিনি, খেয়ে উঠে মা আর আমি লেগে পড়েছি। এগুলো বড়া হয়ে গেছে, এবার একটু ভেজে রেখে দেবো একেবারে।
এই যে আমার এখানে তরকারি পুলি রেডি হয়ে গেছে। আমরা এটাকে তরকারি পুলি বা ভাজা পুলি বলে থাকি বা ঝাল পিঠা বলে থাকি। এটা রেডি হয়ে গেছে। আর তারপর শরীরটা আমার খারাপ ছিল, দেখতেই পাচ্ছ কদিন ধরে ব্লগও দিতে পারছি না, কারণ আমার জ্বর এসেছিলো। তাই আজকের ব্লগটাকে এখানেই শেষ করেছিলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আমার ফ্যামিলির সদস্যতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে এখানেই শেষ করি, আবার দেখা হচ্ছে নতুন একদিনের সাথে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো।